হ্যালো বন্ধুরা, আজ 23শে ডিসেম্বর, বাট আমি তোমাদেরকে দেখাবো কালকের কিছু ভিডিও ক্লিপস। কালকের দিনটাই ছিল অন্যরকম, স্পেশাল কিছু বলতে পারো তোমরা। তো ভিডিও তো তোমরা দেখতে পাবে, তার আগে তোমরা থাম্বনেল আর হচ্ছে ভিডিওর ওর প্রথম স্টার্টিং দেখে বুঝতে পেরে গেছো আশা করি কী নিয়ে ভিডিও হচ্ছে। তো আমি আজকে, কালকে ভিডিওটা দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি। তো আজকে চলো দেখাবো তোমাদেরকে সব কিছু আস্তে আস্তে। তো দেখে নাও তোমরা কী নিয়ে ভিডিও, এবং এটা আমার আজকের একটা খুব স্পেশাল দিন, ঠিক আছে? আজকের নয়, মানে কালকের দিনটা খুব স্পেশাল ছিল, আর এটা সারা জীবনই গর্বের একটা বিষয় থাকবে। তো
চলো, আজ একটা খুবই খুশির দিন। তো এই যে আমার ছোট্ট শিবমের অ্যাচিভমেন্ট, তোমরা দেখতে পাচ্ছ যে ওর নাম এসেছে, ও ক্র্যাক করেছে India book of রেকর্ডের অ্যাচিভমেন্ট। তো IBR achiever for identify nine parts of the body, seven vegetables, nine birds, five vehicle, six fruits, 17 animals, six colour, counting number from 1 to 10 at the age of 1 year 6 month. তো এই বয়সে ও তো কিছু অ্যাচিভ করেছে, তো তার জন্য একটু সেলিব্রেশন আমরা করছি। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি প্রায়, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে আমাদের বাড়িতে অনেকেই এসেছে, আমি যেহেতু বাপের বাড়িতে আছি, তো এখানেই সেলিব্রেশনটা হচ্ছিলো। এই যে আমার মামা রান্না করতে বসে গেছে, প্রায় সব রান্না হয়ে গেছে। মাংসটা হচ্ছে এই যে গরম উনুনে ফুটন্ত মাংস। শীতকাল মানেই খাওয়া দাওয়া, ঠিক আছে? তো তারপর যদি এত বড় একটা কিছু হয়, তাহলে তো ব্যাপারটা অন্যরকম হবেই, ঠিক আছে? তো এই যে রান্না বান্না চলছে, আমার বোন এই তাকায় এদিকে, ও এইভাবে তাকাচ্ছিল, ঠিক আছে? তো এই যে তো আরেক পাশেও রান্না চলছে খুব। তো এই যে এখানে চলছে কি দেখি, দাঁড়াও বলছি। এখানে চলছে কফির রান্না, ঠিক আছে? তো শীতকাল মানে কফি হবে না, এটা ভাবা যায়? তো এই যে কফি চলছে, ঠিক আছে, রান্না। আরেকটা ঠাম্মা রান্না করছে, এই যে কফির রান্না হচ্ছে। চলো দেখা যাক, ঘুরে যাই আমি। ও আমাকে বলছিল যে আমার ভিডিও ক্লিপটা ভালো আসেনি, এভাবে নিস না, ঠিক আছে, আমি একটা করবো হাই, তুই দূর থেকে নিবি। তো ওর ইচ্ছেটা পূরণ করা যাক, চলো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ও এই যে দূর থেকে হাই করবে, এই যে করলো। তো এই যে আমার দুটো বোনও করে দিল হাই। এই যে বাবা এখানে। তো এরপর চলো আমরা ভেতরে ঢোকা যাক। আজকের মধ্যমণি অর্থাৎ আমার ছেলে কৃষাং, আমার ছোট্ট শিবম, ও এখানে অ্যানিমালস দেখছে, অ্যানিমালস দেখতে খুব ভালোবাসে, ঠিক আছে? তো এই যে দেখছে, আমার কাকিমাও এখানে রেডি, ও মাম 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 বলছে এখানে। তো আর একটু পরে আমাদের সেলিব্রেশন হবে, বাড়ির সবাই চলে এলো, ওর পাপা এখনও আসেনি। তো এই যে দেখি মনে হয় চলে এসেছে, এই যে কেক রেডি হয়ে গেছে। তো তারপরে এই যে আমাদের সেলিব্রেশন হবে, এই যে ছোট্ট শিবম।
হ্যাঁ, টেবিলে হয়েছিল, যেহেতু ও দাঁড়াতে পারছিল না, তো ওকে আমি পেছন দিকে ধরে রেখেছিলাম। তো এই যে আমাদের সেলিব্রেশন চলছে, কেক কাটা, এই তোমরা দেখতে পাচ্ছ আশা করি কেক কাটা চলছে, ঠিক আছে। তো এই যে ম্যাজিক মোমবাতি এখন জ্বলছে। তো এই যে ওর পাপাকে ডাকা হলো যে আসো কাছে, যেহেতু তোমারই তো ছেলে, আশা করা যায়, ঠিক আছে, গর্ব। তো ওর বাবা প্রচণ্ড খুশি, ঠিক আছে, যে আমাকে বলছিল যে অর্পিতা তুমি যে পাঠাচ্ছ, আমি বলছি কিছু হবে, আমি দেখি না পাঠিয়ে কিছু হয় কি না। তো বুঝতে পারছি, তারপরে জানি না এত বড় অ্যাচিভমেন্ট হঠাৎ আজই পাঠালো। তো হয়তো ভগবানের এই ইচ্ছে বা আশীর্বাদ, তো তোমরাও আশীর্বাদ করো ও যাতে খুব বড় হয়, ঠিক আছে। এই যেটা ও অ্যাচিভমেন্টটা আরও বড় বড় অ্যাচিভমেন্ট যাতে ও করতে পারে, ঠিক আছে। এই যে আমার বোনের কাছে ওকে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু কেকটা খাবে, এবার আমাকে সবাইকে কেকটা ডিস্ট্রিবিউট করতে হবে, তো ওই জন্য। তো এই যে আমি কেকটা সবাইকে দেবো, এবার কেকটা তুলে নিই। এই যে ওর পাপা, আমি এবার ফটো শুরু, বেশি ভিডিও ক্লিপস নিতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা, বেশি ভিডিও ক্লিপস নেওয়া সম্ভব হয়নি, যেহেতু ফোনটা সবাই ফটো উঠেছিল, তো ওই জন্য। এই যে আমার শাশুড়ি মা, আগে দেখলে আমার মাসির মেয়েকে। তো এই যে আমার কাকুমণি, পিসিমণি, বাবা, আমার হাজব্যান্ড, তারপরে এই যে আমার দুই বোন, মাসির মেয়ে, অর্থাৎ আমরা তিনজন ক্রাইম পার্টনার, তিনজন একসাথে না হলে হয় না, ঠিক আছে। এই যে আমার কাকু কাকিমা, তারপর এই যে এরপর হচ্ছে আমার মামা মামিমা, তারপর এই যে আমার আরেক দাদু ভাই কাছেই, আর তার বড় ছেলে, ও আমার থেকে ছোট, ঠিক আছে, লম্বায় দেখছো। আর এই যে দাদু ভাইয়ের ওয়াইফ অর্থাৎ ঠাকুমা আর দাদু ভাই। তারপরে এই যে আমাদের ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমি, আমার বাবা মা আর আমার শাশুড়ি মা। তো এই যে আমার বাবা মা আর আমরা দুজন আর আমার ছোট্ট শিব, ও তো মধ্যমণি, ও থাকবেই সবার মধ্যে, ঠিক আছে। ও না, ও ছাড়া তো কোনো কিছু পসিবল না, ঠিক আছে। তো এই যে আমার মামার মেয়ে আর আমার দুই বোন, আমার কাকুর মেয়ে পেছনে আর আমার ছোট্ট বোনও, অর্থাৎ আমার ছোটো বোন সামনে। তো তারপরে এই যে আরেক ঠাকুমা পাশেই, তো তার মেয়ের মেয়েকে কোলে নিয়ে আসে আমার দাদু ভাই, আমার ঠাকুমা। এই যে তারপর হচ্ছে এক কাকুমণি পাশেই এখানে, যেই ঠাকুমা রান্না করছিল কফি, তার ছেলে। তো এই যে ওই ঠাকুমা, তার বড় মেয়ে, তার ছেলে আর ছোটো মেয়ের মেয়ে ওটা, ঠিক আছে। ও ছোটো মেয়ে আমরা সমবয়সী, ওর বড় মেয়ের সঙ্গে আমার বেশি তুলনা ডিফারেন্স নেই। এই যে ও আমার পিসিমণি, ও পিসিমণির কোলে যাবে না কিছুতেই, কোলে উঠবে না। তো এই যে তারপরে এই যে সোনু, অর্থাৎ সেই ঠাকুমার ছোটো মেয়ে, তার মেয়ে। আর এই যে আমার শিবম আর ও 20 দিনের ছোটো বড়ো।
ওরা আমরা প্রায় একসাথে হয়েছিলাম। শিবমের তো ডেট আগে ছিল, আগে হয়ে গেছে, ডেট পরে ছিল অনেক। এই যে এক ভাইপো হয়, অর্থাৎ আমি ওর কাকিমা হই। তো এই যে কাকু ভাইপো, যেহেতু ও ভাইপোর কোলকে যাবে না, তো তার জন্য এই যে আমার ভাসুরের মেয়ে, আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে যে আমার শাশুড়ি মা, তারপর আমরা এই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আশীর্বাদ করো ও যাতে আরও বড় হয়, আরও বড় বড় কিছু করতে পারে এবং মানুষের মতো মানুষ হয়। চলো, টাটা।